Good morning everyone, welcome to new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখো আজকে সকাল সকাল কিছু রান্না তোমাদের সঙ্গে শেয়ার করবো না, কিন্তু এমন একটা কাজ শেয়ার করব। এখন সবে সাতটা বাজে, আমি স্নান টান করে চলে এসেছি। আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার গাছে দেখো কত ফুল ফুটেছে, শুধু ফুলগুলো তোমরা দেখো। আমি ফুলগুলো তুলে নিয়ে পুজো করতে যাবো এখন। তাহলে তোমরা দেখো আমার ফুল গাছগুলো কেমন হয়েছে। আর অবশ্যই কিন্তু তোমরা দেখে কিন্তু কমেন্টে জানাবে কোনটা কী ফুল আর আমি কোথা থেকে ফুল গাছগুলো অ্যারেঞ্জ করেছি। আর তোমরা আমার চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ডান দিকের বেল আইকনটা ক্লিক করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখবে অবশ্যই কিন্তু চ্যানেলটা ফলো করবে, অন্য ভিডিও দেখার জন্য সুযোগ পাবে। তাহলে তোমরা দেখতে থাকো ফুলগুলো। দেখো শুধু ফুলগুলো, সব কটা গাছেই আমার ফুল ফুটেছে, আর কত কত ফুল ফুটেছে এক একটা গাছে দেখো। এরপরে আমি ফুলগুলো তুলে দেখাবো, পুরো ঝুড়িটা ভরে যাবে ফুলে, তারপর পুজো করব। দেখো শুধু ফুলগুলো এখনো ফুটতে বাকি আছে। দেখো সাদা জবা গাছে সাদা জবায় ভরে গেছে। আর এই দেখো এই গাছটাতে কত বড় একটা ফুল ফুটেছে। আর এই দেখো এই গাছগুলোতে কড়িতে ভরে গেছে, দেখেছো তো? আরও ফুল দেখা, দেখো এইটা আবার আলাদা রকমের জবা, দেখেছো? তাহলে চলো ফুলগুলো তুলে নিই, দিয়ে ঠাকুর পুজো করতে যাব। ফুলগুলো আমার তোলা হয়ে গেছে। আর এই দেখো ফুলগুলো নিয়ে আমি ঠাকুর ঘরে যাচ্ছি, পুজো করবো। দেখো কত ফুল ফুটেছে। মিনি টগরের গাছটা দেখো শুধু কত মিনি টগর ফুটেছে, ফুলে পুরো ভরে গেছে। আর এইগুলো দেখো করবি গাছ, একটু দূরের থেকেই তুলতে হচ্ছে, যেহেতু ভ্যান রয়েছে, মিস্ত্রি লেবার কাজ করছে, তাই বাঁশগুলো রয়েছে, ওই জন্য একটু দূরের থেকেই করবি গাছের ছবিটা তুলতে হলো আমাকে। টগর গাছটায় দেখো ফুলে ভরে গেছে, কিন্তু রোদের জন্য এতদিন ফুল ঠিকঠাক হয়নি। এইবার বৃষ্টিটা হয়ে গেল, তারপর আমি প্রত্যেক দিন আবার এই ফুল গাছগুলোতে সাবমার্সাবেলের পাইপ দিয়ে জল দিই, তো ওই জন্য গাছগুলো আবার সুন্দর হয়ে গেছে, এবার আবার ফুল হবে। মন্দিরে চলে এসেছি, এখন আমি পুজো করব।
হরি বল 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 হরি বল। তাহলে তোমরা দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তোমাদের কেমন লাগলো আমার পুজো দেওয়া অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, ডান দিকের বেল আইকনটা ক্লিক করে দিও। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে চ্যানেলটা ফলো করছে তারা অবশ্যই ফলো করবে, যেন এর পরের ভিডিও তোমরা আবার দেখতে পাও। হরিবল হরিবল হরিবল, জয় হরিবল জয় হরিবল জয় হরিবল, গৌর হরিবল, হরি নাম বিনে ভবে নাই রে সম্বল। হরিবল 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 হরিবল।